মনে হয় না কোনো আমি বিয়ে এটা হচ্ছে প্রথম কথা সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না বাট আমি রিসেন্ট বিয়ে করব সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে আমাকে তো সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর আপনার সাকিব খানের তো আপনার খুব কাছের তো এটা কি আপনার সাথে কিনা কিন্তু আমি আসলে মনে হয় না কোনো ম্যারিট পার্সন আমি বিয়ে করব এটা হচ্ছে প্রথম কথা সেকেন্ড কথা এখন ভালো লাগলে করতেও পারি কিন্তু আমি কোনো হিরো বিয়ে করব। কি করব না এটা আসলে এখনো ভাবিনি যদিও সাকিব ভাইয়ের সঙ্গে আমার রিসেন্ট একটা ছবি কথা চলছে এখন সে কেন বলেছে কাকে নিয়ে বলেছে এটা আমি আসলে জানি না আমাকে অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন আর কেউ নেই বিকজ সাকিব ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট আমি যাই না এখন বাকিটা আর জানলেও আমি আসলে না আমি জানলেও এখন আসলে এটা খুব বলতে চাচ্ছি না মানে বাট না এটা তো বলা যাবে না এটা এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক এটা পরে নায়িকা বা নায়কদের আমার মনে হয় সবকিছু একটু মানে ইয়ে থাকাই ভালো নালে তো হয় না সেটা দর্শক বা আপনাদের ব্যাপার না এটা তো আসলে এখন বলা যাবে না কোনো কিছু তো এখন বলে দিলে তো থাকে না ওটা বলবো দেখা যাক বাট আমার সঙ্গে তার খুব কথা হচ্ছে একটা সিনেমার ব্যাপারে দেখা হচ্ছে মাঝখানে ইন্ডিয়াতে গিয়েছিলাম আবার যাব আমি কালকে আমার ফ্লাইট কলকাতায় তো ওটা বিষয় না ওটা পরের ডাক্তার সাথে না এটা এখন এই ব্যাপারে কিছু না বলা মনে হয় ভাব মানে ওনার সাথে আমার বিয়ে অব্যাক্ষা হবে না না বাট আমি রিসেন্ট বিয়ে করবো বাট এখন না আর এক বছর পরে বাট কাকে করবো এটা তো এখন অবশ্যই ভেরি বিউটিফুল স্মার্ট অবশ্যই পছন্দ হয় আমি তো স্কুল লাইফ থেকে ওর ফ্যান ভাইয়া এই কথাটা বারবার না বলি বিয়ে করছে এখন দেখেন আমার মনে হয় যে জোর করে কারোর সঙ্গে থাকা ঠিক না মানুষের এটা তো আসলে আমাদের বেঙ্গলি মেন্টালিটি যে একজনকে নিয়েই ঘর করতে হবে যদি আপনার সঙ্গে বা আমার সঙ্গে আমার হাজব্যান্ডের ম্যাচিং না হয় মেন্টালি তাহলে তো আসলে ডিভোর্স দেওয়া বা সেপারেশনে থাকাটাই বেটার প্রভাব পড়ে না সাধারণ মানুষের জীবনে কারণ সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে কর আমার ফ্রেন্ড দেখা যায় চারটা পাঁচটা করে বিয়ে করে ফেলেছে আমার মেয়ে ফ্রেন্ড আছে ছেলে ফ্রেন্ড আছে তাদেরটা কিন্তু মিডিয়াতে বা সামনে আসে না একমাত্র আর্টিস্ট ডেট আসে কারণ তাদেরকে মানুষ ফলো করে হ্যাঁ একমাত্র তাদেরটা মানুষ ফলো করে তো এখন যার যার লাইফে পড়া সেটা একান্তই তার ব্যাপার আসলে ডিভোর্স দেওয়া সেপারেশনে থাকা এটা তো আসলে অনেকেরই আমি দেখেছি আমার লাইফে ভাইয়া এই কথাটা বারবার না করাই ভালো ওইটা সময় কথা বলবে